ফের শ্রমিক বিক্ষোভে উত্তাল মাটিগাড়া বিডিও অফিস, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। ফের শ্রমিক বিক্ষোভে উত্তাল বিডিও অফিস, বালাসন নদী খোলার দাবিতে শ্রমিকদের বিক্ষোভ মাটিগাড়া বিডিও অফিসে। শুক্রবার কয়েকশো শ্রমিক বিডিও অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, বারবার আন্দোলন করার পরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। নদী বন্ধ থাকায় সমস্যায় পড়তে হচ্ছে শ্রমিকদের। এদিন মাটিগাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এই বিক্ষোভ নিয়ে। নজর রাখছি একেবারে ফের শ্রমিক বিক্ষোভে উত্তাল হয়েছে মাটিগাড়া বিডিও অফিসে। ঘটনাস্থলে কিন্তু বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ নামানো হয়েছে। শ্রমিক বিক্ষোভে উত্তাল বিডিও অফিস। বালাসন নদী খোলার দাবিতে শ্রমিকদের বিক্ষোভ মাটিগাড়া বিডিও অফিসে। শুক্রবার কয়েকশো শ্রমিক বিডিও অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, বারবার আন্দোলন করার পরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। নদী বন্ধ থাকায় সমস্যায় পড়তে হচ্ছে শ্রমিকদের। এদিন মাটিগাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এই বিক্ষোভ সামাল দিতে। কি জানিয়েছেন বিক্ষোভকারীরা শোনাবো আপনাদের।
সিদ্ধান্ত হলো যে এই যে আমরা ওয়ার্ল্ডি ওয়ার্ল্ডিটা যে ছিল, এই ওয়ার্ল্ডিটা কোনো জায়গায় তারা জানে না যে ওয়ার্ল্ডি আসছে, অফিসিয়ালিভাবে কাগজপত্র নাই, তার জন্য এরকম অবস্থা আমাদের সাধারণ মানুষের ভোগান্তি হতে হচ্ছে। তো আগামী সোমবারের দিন এটা নিয়ে যারা ওয়ার্ল্ড হোল্ডার আছে তাদেরকে নিয়ে এবং আমাদের সাধারণ মানুষকে নিয়ে এবং গাড়িওয়ালার মালিকগুলোকে নিয়ে বসে এটা সিদ্ধান্ত করে তাড়াতাড়ি সমাধান করে দিয়ে দিই।